আপনারা দেখছেন Sm news Bangla. ফরিদপুরে ভূমি উপসহকারী কর্মকর্তার ঘুষ লেনদেনের ভিডিও। মোহাম্মদ সুমন মোল্লার তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়ন ভূমি অফিসের ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেনের ঘুষ লেনদেনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। তবে ইউনিয়ন ভূমি কর্মকর্তার দাবি, তিনি দাখিলার টাকা নিয়েছেন। ভিডিওতে আলগি ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা আলমগীর হোসেন জানান, আমরা এখন টাকা নেই না, কারণ মানুষ চায়ের দোকানে গিয়ে বলে দেয়। পরবর্তীতে ওই সেবা প্রত্যাশী তাকে বলেন তিনি এই কথা কাউকে বলবেন না। পরবর্তীতে আলমগীর হোসেন বলেন, আমরা আগে ই নামজারির ক্ষেত্রে ৭,০০০ টাকা করে নিয়ে থাকি, এখন আপনাকে কমই বলেছি। পরবর্তীতে দর কষাকষির মাধ্যমে ৫,০০০ টাকা দেন ওই সেবা প্রত্যাশী। এ বিষয়ে মোহাম্মদ আলমগীর হোসেনের সাথে মুঠোফোনে কথা হলে তিনি জানান, এই ঘটনাটি সম্পূর্ণ বানোয়াট।
ভাই, সব বানোয়াট।
হ্যাঁ।
দেখেন, আমি টাকাটা গুনতেছি, তারপরে কিন্তু আমি কম্পিউটারে কাজ করতেছি।
জি।
অর্থাৎ আমি কম্পিউটারে দাখিলে কাটতেছি, এটা দাখিলের টাকা ভাই। আর যে লাস্টে যে বক্তব্যটা দিচ্ছে না, আর যে মাঝে যে বক্তব্য, ওকে আমি চিনি না।
আচ্ছা আচ্ছা।
আর লাস্টে যে দিছে, ওর ব্যাপারটা হইলো ওর একটা কাজ ছিল, বুঝছেন?
জি জি।
ওই কাজটা করা যায় না। ওর জমিটা লিখে দিচ্ছে নাবালক, আর ওই নাবালক সাবালক হইয়া অন্য পার্টির বার লিখে দিচ্ছে।
হুম হুম
এটা নিয়ে মামলা, কোর্টে মামলা চলতেছে।
হুম হুম হুম।
দুই পক্ষই দাবি করতেছে, আমি কারো দিলে দুই পক্ষের ডাইকে বলছি, আমরা দুই পক্ষ মিলে কোর্টের তার ডিগ্রি করে নিয়ে এসে যে পাবেন তারা আমরা প্রস্তাব দিতে ব্যাগের টাকা দেবেন।
আপনি যদি ভিডিওটি লক্ষ্য করেন দেখবেন ভিডিওতে আমি টাকা নেওয়ার পর কম্পিউটারে কাজ করছি, অর্থাৎ আমি তখন দাখিলা কাটতেছিলাম, ওইটা দাখিলার টাকা। এ বিষয়ে ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার BM কুদরত এ খোদার সঙ্গে মুঠোফোনে কথা হলে তিনি জানান,
এই ভিডিওটা আমি দেখি নাই বা আমাকে কেউ বলেনি। আপনার কাছে থাকলে আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আমরা যদি এরকম কোনো প্রমাণ পাই বা যদি এরকম উনি দায়ী থাকে তো তার বিরুদ্ধে আমরা বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবো।